মানুষরে বিশ্বাস কইরা কিছু পাই নাই, পাইছি খালি ধোকা। তাই ভাল লাগে এখন থাকতে আমার একা।
এ ডাক্তার, 1 ঘন্টা আমার আম্মা জানরে বাঁচাই রাখবি। ছোটবেলা একটা ভুল করছিলাম, আমার আম্মা জান আমার লগে 22 বছর ধরে কথা কয় না, 22 বছর ধরে হাসে না। আম্মা জানের একটু হাসি দেখার জন্য এই দুনিয়াতে আমি কত কিছুই না করছি রে।
আমি নতুন একটা গল্প লিখব, তোমার নাম দিয়ে শুরু করব আর আমার মৃত্যু দিয়ে শেষ করব।
মনে পড়ে কাতরে বুকের পাজরে প্রিয়, মনে পড়ে কাতরে আজ।
এখন আর কোনো স্বপ্ন দেখি না, শুধু ফ্যামিলির মুখে একটু ফুটাতে চাই হাসি। পরিস্থিতি এখন সেই পর্যায়ে নিয়ে গেছে যেই পর্যায়ে ঘুম কম আর ভবিষ্যতের চিন্তা বেশি।
ছন্ন বিচ্ছিন্ন এক জীবন, মুখে গোছানো মিথ্যা হাসি, ক্লান্ত দেহ আর ব্যস্ত মস্তিষ্ক, রাতের ঘুম হারাম করি। আপনি কেমন আছেন? আমি তো বেশ ভালোই আছি।
আমার ভালোবাসার মানুষও একদিন নিলামে উঠেছিল। আমি তাকে মন দিয়ে কিনতে চেয়েছিলাম, আর কেউ একজন তাকে টাকা দিয়ে কিনে নিয়ে গেল।
আমার কোনো ভালোবাসার মানুষ ছিল না, তবে একজনকে প্রচুর ভালোবাসতাম।
থাকতে হবে তোমায় ছাড়া কথা ছিল না, আজ ভেতর ঘরে।
আমি যদি মইরা যাই, তুমি কি আইবা দেখতে আমায়?
ছিলাম রে কত আশা।
ভালোবাসা তুই শিখাইলি, মন ভাঙ্গিয়া চইলা গেলি, বন্ধুরে তুই মানুষ চিনলি না। এই ছিল রে তোর অন্তরে মায়া দিয়া সাইরা গেলি, বন্ধুরে তুই মন রে বুঝলি না।